অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক মেখেছি নারকেল তেল, আর মাখবো না। এবার আমি চলে এসেছি নিয়ে সর্ষের তেল। নারকেল তেল মেখে মেখে চুলগুলো সব পড়ে গেছে। অনেক হয়েছে, অনেক মেখেছি নারকেল তেল, নারকেল তেল মেখে কোনো কাজ হয়নি, চুল সব পড়ে টাক হয়ে গেছে। তো এখন আমি মাখবো হচ্ছে সর্ষের তেল। অনেক দামি দামি তেল মেখেছি, অনেক দামি দামি তেল মেখেছি, কোনোটাই কোনো কিছু কাজ হয়নি। চুল পড়ে কি হয়ে গেছে, পুরো একদম টাক হয়ে গেছে, টাক। তো আগে তো আমরা সবাই সর্ষের তেলই মাখতাম, সর্ষের তেল মাখতাম যখন, তখন তো এত চুল উঠতো না। এই সব যত আউ ফাউ তেল বেরিয়েছে, ভেজাল ঠেজাল তেল, তো এগুলো মেখে মেখেই চুল সব পড়ে যাচ্ছে। তো আমার মেয়ের মতন আমিও এখন সর্ষের তেল মাখবো। সর্ষের তেল দেখি সর্ষের তেল মেখে কি হয়। তো এই দেখো নিয়ে নিয়েছি সর্ষের তেল, যা অনেকটা পড়ে গেছে। তো এই যে, তো সর্ষের তেলই মাখবো মাথায়। তো এত নারকেল তেল মেখেছি, এত দামি দামি তেল মেখেছি, তো এখন আমি কন্টিনিউ দু মাস সর্ষের তেল মেখে দেখি দেখি কি হয়। আগে তো আমরা সব, আগে তো আর এত দামি দামি তেল ছিল না, তখন তো সবাই সর্ষের তেলই মাখতো। তো আমরাও ছোটোবেলায় অনেক সর্ষের তেল মেখেছি, তখন তো এত চুল ওঠেনি। এই যত বড় হয়েছে, যত আউফাউ তেল মেখে মেখে, এই গন্ধ তেল, এই দামি তেল, এই তেল, সেই তেল মেখে তো চুলগুলো সব পড়েই গেছে। তার জন্য আমি সিদ্ধান্ত নিয়েই নিচ্ছি আর কোনো তেল মাখবো না, নারকেল তেল, কম দামের সর্ষের তেল, রান্নার তেল, এটাই এবার মাথায় দেবো। তো আজকে সারা রাত্রির তেলে ভিজিয়ে রাখবো, তারপরে কালকে মাথায় শ্যাম্পু করবো, দেখি কি হয়। গোড়াটা একদম নড়বড় হয়ে আছে। আজকে তেল দিয়ে কালকে মাথায় শ্যাম্পু করব, তারপরে দুই দিন বাদে মাথায় একটা ডিম দেবো, দেখি চুলের কত প্রোটিন লাগে। চুলটা দেখো, দেখো কত চুল উঠছে, দেখো। এই এমনিতেই টাক পড়ে গেছে সারা মাথায়, তার মধ্যে যদি রোজ তিন বেলা এত এত করে চুল ওঠে, আবার কতখানি উঠলো। তার জন্য কেটে ছোট করে ফেলাইছি চুল, তাও সেই চুল ওঠে। এই এতখানি উঠলো চুল, দেখেছো কত চুল উঠছে।
তো সারা জায়গায় সর্ষের তেল মেখেছি, সর্ষের তেল। এইবার থেকে নারকেল তেল পুরোপুরি বন্ধ, এবার আমি সর্ষের তেল মাখবো। এটা আপাতত রান্নার তেল মাখলাম, তারপরে ঘানির থেকে তেল কিনে নিয়ে আসবো, যে তেল বাচ্চাদের গায়ে মাখানো হয় সেই তেল মাথায় দেবো। চিরুনি দিয়ে আছড়িয়ে আছড়িয়ে সারা জায়গায় তেলটাকে ছড়িয়ে দিতে হবে। তো গাইস দেখো, একটু আগে কতখানি চুল বের করেছি, আবার এই যে এতখানি চুল উঠে গেল। এরকম যদি রোজ তিন বেলা করে চুল ওঠে তাহলে তো আমি পুরো টাকলা হয়ে যাব। যার জন্যে আমি এই সর্ষের তেল মাখার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু মাথা দিয়ে গন্ধ বেরাবে, কিন্তু হচ্ছে তোমার আজকে দিলাম, একদিন বাদে বাদে শ্যাম্পু করে নিতে হবে। কিন্তু ওই শ্যাম্পু করার সময়টাই তো আমার কাছে থাকে না, থাকে না কিন্তু এবার বের করে নিতে হবে সময়, না হলে হবে না। একদম টেনে টেনে চুলটা আশ্রয় বেঁধে রেখে দিই। তো দেখো উঠে কুন্টু হয়ে হয়ে গেছে, কষ্ট হচ্ছে চুলের জন্য আমার। আমার কত চুল উঠে গেছে, এত চুল উঠে গেছে, এত এত চুল আর নিচে পড়ে আছে। দেখো এত এত চুল উঠলো।